আজকের রেসিপি হলো দই লস্যি। কিভাবে বিখ্যাত লস্যি দোকানের মতনই লস্যি বাড়িতে বানিয়ে নেবেন তার রেসিপি আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজেই এটি তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। আর এই লস্যিটি একদমই দোকানের মতন হয়, একদম ক্রিমি এবং থিক। আর এতে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করেছি, যে মশলাটা ব্যবহার করলে লস্যির স্বাদ পুরোপুরি দোকানের মতন হবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। লস্যি তৈরি করার জন্য আমি টক দই নিয়েছি। আমি এখানে রেড কাউয়ের টক দই নিয়েছি, আপনারা এমনি ঘরে পাতা টক দই বা এমনি ঠিক টক দইটাও নিতে পারেন। আর মশলাটা তৈরি করার জন্য আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেবো গোটা জিরে। এবার কম আঁচে গোটা জিরেটাকে আমি শুকনো কড়ায় হালকা করে ড্রাই রোস্ট করে নেব। প্রথমে কম আঁচে এক দু মিনিট নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেব। দু তিন মিনিট পর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে নেড়ে চেড়ে নেব, দিলেই এটা ড্রাই রোস্ট হয়ে যাবে। এবার এটাকে ঠান্ডা করে নেব। এদিকে আমি একটা হামল দিস্তে নিয়েছি, তাতে আমি এতে আমি ওই ঠান্ডা করে রাখা জিরেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। একদম ফাইন পেস্ট করা দরকার নেই, হালকা দানা দানা থাকলেও হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে দই লস্যিটি ট্রাই করে দেখুন, একদম দোকানের মতন টেস্ট হবে আর খেতেও হবে দুর্দান্ত। আর ছোট থেকে বড় সকলে এই লস্যিটি খেতে খুবই পছন্দ করবে। এই লস্যিটা একদম ক্রিমি টেক্সচারের হয়।
আম লস্যি, ড্রাই ফ্রুট লস্যি, ছাঁচ সমস্ত কিছুর রেসিপি আমি কয়েকদিনের মধ্যেই আপলোড করব, তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখুন এটাকে আমি সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন আমার গুঁড়ো করা হয়ে গেছে, ঠিক এই রকমই গুঁড়ো করতে হবে, একদম মিহি না আবার একদম গোটা গোটাও না। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি টক দই। টক দইটা আমি একদম ঠান্ডা নিয়েছি, ফ্রিজেতে রেখে দিয়েছিলাম একদম ঠান্ডা হতে, সেই ঠান্ডা টক দইটা এতে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই অনুপাতে টক দই নেবেন। এবার এতে দিয়ে দেবো চিনি। আমি এখানে তিন চামচ মতন চিনি ব্যবহার করছি, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুপাতে চিনি ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য ব্ল্যাক সল্ট। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। প্রথমে আমি এরকমভাবে লম্বাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর হুইস্কিটাকে হাতের দুটোর মাঝখানে দিয়ে এরকমভাবে ঘষে ঘষে ব্লেন্ড করে নেব।
আমি এখানে প্যাকেটে টক দই ব্যবহার করেছি, এটা অলরেডি একটু পাতলা হয়, তাই আমি আলাদা করে আর কোনো জল ব্যবহার করছি না। আপনারা যদি ঘরে পাতা বা দোকানের একদম ঘন টক দই ব্যবহার করেন তাহলে তাতে সামান্য জল দিয়ে নেবেন, তবে খুব বেশি জল দেবেন না, একদমই পাতলা করবেন না।
ঘরে কিভাবে সহজে টক দই পাতবেন তার রেসিপি আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
দেখুন, আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটা একটা ক্রিমি টেক্সচার আনতে হবে। দেখুন, এটা ফাটানো হয়ে গেছে এবং একদম ক্রিমের মতন টেক্সচার এসে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো কয়েক টুকরো বরফ। এতে আমি আলাদা করে কোনো জল অ্যাড করব না, শুধু কয়েক টুকরো বরফ দেবো, দিয়ে এটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি পরিবেশন করার জন্য একটা ভাঁড় নিয়েছি। ভাঁড়টাকে আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। আমি দই লস্যির টেক্সচারটা দেখছি দেখাচ্ছি, দেখুন ঠিক এই রকম ক্রিমি ঘন টেক্সচার হবে। আমি এখানে ভাঁড় ব্যবহার করেছি, কিন্তু আপনারা এমনি গ্লাসেও সার্ভ করতে পারেন, কিন্তু দোকানে ভাঁড়ে দেয়, ভাঁড়ে দিলে টেস্টটা ভালো আসে, তাই আমি ভাঁড়ে দিয়েছি। আপনারা বাড়িতে গ্লাসেও খেতে পারেন। এবার এতে আমি দই লস্যিটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি ক্লোজলি দেখাচ্ছি, দেখুন এটা কতটা ঘন টেক্সচারের এবং কত সুন্দর ক্রিমি হয়েছে। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে দই লস্যি বানাবেন, এটার টেস্ট খুব সুন্দর হয় আর ছোট থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করে। দেখুন কত সুন্দর ক্রিমি টেক্সচার হয়েছে। আপনারা চাইলে এর ওপরে মালাইও দিতে পারেন। এবার এতে ওই তৈরি করা মশলাটা ওপর থেকে দিয়ে দেবো, দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি দই লস্যি। এইভাবে দই লস্যি বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি দই লস্যির স্বাদ একদম বিখ্যাত দোকানের লস্যির মতনই হবে।
আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে দই লস্যিটি বানান। এই পদ্ধতিতে লস্যি বানালে সবাই খুব আনন্দ সহকারে খাবে এবং সকলেই আপনার প্রশংসা করবে।
আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।